অক্টোবর মাসেই কিন্তু মহিলাদের জন্য বিরাট সুখবর রয়েছে, কারণ এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা আপনারা পাবেন। 1000 টাকা বা 1200 টাকা নয়, সরাসরি দু মাসের টাকা অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা দেওয়া হবে। তো কেন দেওয়া হবে এই টাকা? পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি, ফর্ম জমা করেছেন, তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকবে এই নিয়েও কিন্তু একটি সুখবর রয়েছে। তো ভিডিওটি প্রত্যেক মহিলার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের মহিলাদের সবথেকে জনপ্রিয় প্রকল্পের নাম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে সাধারণ মহিলারা প্রতি মাসে 1000 টাকা পাচ্ছেন এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতির মহিলারা প্রতি মাসে 1200 টাকা পাচ্ছেন। তবে অক্টোবর মাসে আপনাদের অ্যাকাউন্টে দু মাসের টাকা একসঙ্গে ঢুকতে পারে। পাশাপাশি নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, তাদের অ্যাকাউন্টেও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো এবার আপনাদের জানিয়ে রাখি যে কেন অক্টোবর মাসে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা। তো প্রতি বছরই কিন্তু আপনারা দেখেছেন পুজোর মাসে বা পুজোর আগে যে মাসটা পড়ে সেই মাসে কিন্তু দু মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একসাথে দেওয়া হয়। যেহেতু পুজোর মাসে সরকারি কাজ কয়েকদিন বন্ধ থাকে, সেক্ষেত্রে প্রতি মাসেই দেখবেন পুজোর আগে বা পুজোর যে মাস সেই মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হয় পুজোর বোনাস হিসাবে। কিন্তু এই টাকাটা কিন্তু এক্সট্রা পেমেন্ট করা হয় না, পরের মাসের টাকা আগের মাসে একসঙ্গেই দেওয়া হয়, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে দু মাসের টাকা একসঙ্গেই চলে আসে। তাই এবারও আশা করা যাচ্ছে অক্টোবর মাসের 5 তারিখের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে দু মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে পারে। যদিও এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম আপডেট নেই, তবে প্রতি বছর যেহেতু দেওয়া হচ্ছে সেক্ষেত্রে এই বছরও আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু মাসের টাকা আসতে পারে অক্টোবরের 5 তারিখের মধ্যে। যেহেতু অক্টোবরের 1 তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়, প্রতি মাসের 1 তারিখে ছাড়া হয়, সেক্ষেত্রে 5 তারিখের মধ্যেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দু মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে, এমনও কিন্তু আপডেট রয়েছে। তো এবার আমরা জেনে নেব যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ যারা নতুন ফর্ম জমা করেছিলেন এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য কি সুখবর রয়েছে। ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন পুজোর পরেই কিন্তু অর্থাৎ ডিসেম্বর মাসে নতুন লক্ষীর ভান্ডার প্রাপকদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া শুরু করবে, এমনটা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে আপনাকে অবশ্যই কয়েকটি নিয়ম মাথায় রাখতে হবে। যেমন প্রথম নিয়ম হলো, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। দ্বিতীয়ত, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড অবশ্যই লিঙ্ক থাকতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না।
3 নাম্বার কি রয়েছে, একাধিকবার লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করলে, অর্থাৎ একের অধিকবার যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করে জমা করেন, সেক্ষেত্রেও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনার নাম উঠবে না। তো এবার আরও একটি সুখবর জানিয়ে রাখি, যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি, ডিসেম্বর মাসে সম্ভবত দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, যাদের বয়স 25 বছর কমপ্লিট হয়ে গেছে। এর পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের জন্য কিন্তু আপনারা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন, এমনই কিন্তু সরকারি আপডেট রয়েছে। তো এইবার অনেকেই জানতে চাইছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প কিভাবে বন্ধ করতে হয়। যদি আপনারা এই নিয়ে ভিডিও চান, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্প কিভাবে বন্ধ করবেন, যদি এই নিয়ে কোনো রকম ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময় কিন্তু আমরা দেখাবো যে কিভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করবেন এবং তার কি পদ্ধতি রয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন, পরবর্তী মাসে অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প 1 থেকে 5 তারিখের মধ্যে দেওয়া হবে। পাশাপাশি এই মাসে যেহেতু অক্টোবরে পুজো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 2 মাসের টাকা একসঙ্গে আসতে পারে। যারা 1000 টাকা পেতেন তারা 2000 টাকা পেতে পারেন এবং যারা 1200 টাকা পেতেন তারা কিন্তু 2400 টাকা পেতে পারেন অক্টোবর মাসে। পাশাপাশি নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা পেতে পারেন, এমনই কিন্তু সরকারি আপডেট রয়েছে। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।